দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো, সুস্থ আছেন। আজকে আমি আমার খামারের ভিতর সারাদিন যে কাজ করলাম, এই কাজগুলো মূলত দেখাইব যে কি কি কাজ করলাম। প্রথমত এই যে ছাগলের ঘর আর মুরগির ঘরের জন্য এই যে আলাদা করে নেট দিয়ে একটা পার্টিশন করলাম। আর এই যে সামনে খাঁচা, এই খাঁচাটা দোতলা, এই খাঁচাটা বানাইলাম। এই কাজ করতে আজকে প্রায় সারাদিন লাগছে। আর এই বেড়ার নিচ দিয়ে যে দুইটা করে কাঠ দিয়ে রাখছি, যাতে ওই পাশ থেকে বিলাইতে বা শিয়ালে কোনো মুরগি ধরতে না পারে। আর হচ্ছে এই খামারের মধ্যে দেখেন বাঁশের একটা খাঁচা ছিল পুরাতন, যে খাঁচায় অনেক সমস্যা হয়, মুরগির পায়খানা খাঁচার বাঁশের উপর লাগিয়ে থাকে, ওইগুলো পাড়াইলে রোগ জীবাণু বেশি ছড়ায়। এজন্য এই যে সব কিছু ভাঙা খাঁচায় যে ভাঙা নতুন কাঠ দিয়ে নেট দিয়ে ওই খাঁচাটা বানাইলাম। তো দেখতে পাচ্ছেন হাতুর, তারপরে মাপার যন্ত্র, ফিতা, তারপরে প্লাস যা যা লাগে আর কি করাত, এগুলো দিয়ে সারাদিন বৈশা এই খাঁচাটা বানাইলাম আর কি। এই খাঁচা দুটার মধ্যে নিচতলা রাখলাম ছোটো বাচ্চা, উপরে দিছি বড় বাচ্চা। এই বাচ্চার মা এই যে নিচে বসে আছে। বোর্ডিং করা শেষ, এখন আর এর দরকার নেই। বয়স প্রায় 20 দিন হয়ে গেছে বাচ্চার। আমি ভাবছিলাম যে এই যে কর্নারের বাচ্চাটা কি অসুস্থ কিনা, দেখতে পারতেছেন কত সুন্দর সুস্থ বাচ্চা। সে একটু বিশ্রামে ছিল, ডিস্টার্ব করলাম আরও। মুরগিটা চারপাশ দিয়ে খালি ঘুর ঘুর করে বাচ্চা যেন। এটা হচ্ছে উপরের তলার ট্রে, এর ভিতরে ময়লা পড়ে। আর এই যে উপরের তলার ভিতরে যে 2 মাস বয়সের মুরগি, এই যে খাঁচাটা লম্বা হচ্ছে 6 ফিট আর পাশে চড়া হচ্ছে 2 ফিট। মোটামুটি এটার ভিতরে প্রায় এক খাঁচার ভিতরে 25টা কি 30টা বাচ্চা পালা সম্ভব, এরকম একটা আইডিয়া করে নিছি। ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে ছাগলের ঘর, ছাগল আলাদা থাকবে। আর হচ্ছে মুরগির জন্য পার্টিশন দিয়ে নিলাম, যাতে ছাগল আর মুরগি একত্র হতে না পারে। এই যে লেয়ারের খাঁচা দেখতে পাচ্ছেন, এগুলোতে মূলত ওই আমার প্যারেন্টস আছে কিছু, এগুলো তুলবো। হয়তো কাজ করার জন্য আজকে ছেড়ে দিছি, বাইরে তারা ঘুরতেছে।
এই যে আমার প্যারেন্টসগুলো আজকে একটু রোদ উঠছে বা বৃষ্টি বাদল কমে গেছে, এই কারণে বাইরে তারা খুব আরামদায়কভাবে হাঁটাচলা করতেছে। কিছুদিন আগে বৃষ্টির মধ্যে মুরগিগুলো ঠান্ডা লেগে গেছিলো, মেডিসিন দিয়ে চিকিৎসা করালাম, পরে সুস্থ এখন মাশাআল্লাহ। দেখতে পারতেছেন কত সুন্দর আছে, একবারে পিওর দেশি মুরগি। এদেরকে কিছু খাবার দিতে হবে। এরা এখন পিছনে ঘুর ঘুর করতেছে, দেখতে পারতেছেন কত সুন্দরভাবে। এই যে আমার সাথে ঘরেও চলে এসেছে। আর এই ঘরের মধ্যে এই জায়গায় একটা বাচ্চা বুড়া প্যারেন্টসের সাথে বোর্ডিং চলতেছে আর কি। এর বয়স হচ্ছে আজকে 5 দিন। রানীক্ষেতের ভ্যাকসিন এক ডোজ দেওয়া হয়েছে। এই প্যারেন্টসগুলো মূলত অনেক ফ্রেন্ডলি, এরা পিছন পিছন ঘুরে বা হাত থেকেও খাবার খায়। দেখেন এই যে কত সুন্দর, এরা হাত থেকে এই খাবারগুলো খাইবে সব। মুরগির কালারটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। মাল্টি কালারের মুরগি একটা, এই যে লালটা প্রায় খুব সুন্দর একটা মুরগি। সব খাবারই তারা হাত থেকে খাইবে। এই যে একটা হাঁসও চলে এসেছে।